আমরা আজ বিদ্যালয় এবং কলেজের শিক্ষক অধ্যাপকদের বিভিন্ন অভাব অভিযোগ শোনা এবং সমাধানের জন্য একটি অভিযোগ নিষ্পত্তি প্রক্রিয়া চালু করলাম। একটি ডেডিকেটেড হোয়াটসঅ্যাপ নাম্বার এর জন্য থাকছে। এর মাধ্যমে শিক্ষক শিক্ষিকাদের অভাব অভিযোগে সরাসরি নিষ্পত্তি করা সম্ভব। অভিযোগ পাওয়ার সঙ্গে সঙ্গে অভিযোগকারীর কাছে একটি প্রাপ্তিসূচক বার্তা পাঠানো হবে। একটি বিশেষ দল গঠন করা হয়েছে যা সমস্ত অভিযোগ যথাসম্ভব দ্রুততার সঙ্গে পর্যালোচনা ও সমাধান নিশ্চিত করবে।
স্কুল কলেজে বাড়ছে অভিযোগ, এবার শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীদের অভিযোগ শুনতে এগিয়ে এলো শিক্ষা দফতর। বৃহস্পতিবার শিক্ষক দিবসের দিনে নির্দিষ্ট হোয়াটসঅ্যাপ নম্বর ঘোষণা করল রাজ্য সরকার। সাংবাদিক বৈঠক করে সেই কথারই ঘোষণা করলেন রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু।
9088885544 এই নম্বরটি বছরে 24 ঘন্টা 365 দিন চালু থাকবে। এই প্রক্রিয়ার প্রধান বিশেষত্ব হলো যে প্রক্রিয়া সম্পূর্ণ ডিজিটাল মাধ্যমে এর মাধ্যমে অভিযোগগুলির অগ্রগতি ট্র্যাক করা যাবে, যাতে প্রতিটি অভিযোগ যথাযথভাবে সুষ্ঠুভাবে এটা নিষ্পত্তি করা যায়।
নম্বরটি হল 9088885544। জানা গিয়েছে 365 দিন 24 ঘন্টা চালু থাকবে এই নাম্বার। এর সমস্যার সমাধান করতে গঠন করা হয়েছে একটি বিশেষ দলও। নির্দিষ্ট সমস্যার সমাধান কতটা হয়েছে সেই তথ্য সমানে জানা যাবে এই নাম্বার থেকেই। প্রযুক্তির মানোন্নয়নে অভিযোগকারীর থেকে ফিডব্যাক নেওয়ারও ব্যবস্থা রয়েছে সেখানে।
নিয়মিত আমরা আপডেট দেওয়া হবে এবং তাদের অভিযোগের যে অবস্থা তা হোয়াটসঅ্যাপের মাধ্যমে জানানো হবে। অভিযোগ নিষ্পত্তির পর শিক্ষক শিক্ষিকাদের কাছে ফিডব্যাক বা প্রতিক্রিয়া চাওয়া হবে। এই ফিডব্যাক প্রক্রিয়ার কার্যকারিতা মূল্যায়ন করতে এবং এই ব্যবস্থার উন্নয়নের ক্ষেত্রগুলি চিহ্নিত করতে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে।
এর পাশাপাশি এদিন বিদ্যালয়ের শিক্ষকদের সুবিধার জন্য বিশেষ ব্যবস্থা চালু করারও ঘোষণা করেন শিক্ষামন্ত্রী। 9 বছর 6 মাস নিরবিচ্ছিন্নভাবে চাকরি করলে সেই শিক্ষক শিক্ষিকার পেনশনেরও ঘোষণা করা হয় বিকাশ ভবনের তরফে।
যে কোনো শিক্ষক শিক্ষিকার কর্মজীবন 9 বছর 6 মাস বা তার বেশি কিন্তু 10 বছরের কম হয়ে থাকলে এখন থেকে আবেদনের ভিত্তিতে যোগ্য প্রার্থীদের ক্ষেত্রে স্বতঃপ্রণোদিত হয়ে বিভাগ ওই ঘাটতিটুকু মার্জনা করে তার অবসর ভাতা বা পেনশন অনুমোদন করে দেবে। তাদের আর কষ্ট করে উচ্চ ন্যায়ালয়ে ছুটতে হবে না।
অভিযোগ নিষ্পত্তি হওয়ার পরে তাদের কাছ থেকে ফিডব্যাকও নেবে স্কুল শিক্ষা দপ্তর। এই অভিযোগ যাতে দ্রুততার সঙ্গে নিষ্পত্তি করা যায় তার জন্য কয়েকজন সদস্যের একটি দলও অর্থাৎ টিমও গঠন করা হয়েছে বলেই শিক্ষা দপ্তর সূত্রে আজকে জানা গিয়েছে। ক্যামেরায় জ্যাকির সঙ্গে রেশমির রিপোর্ট, calcutta news, Kolkata.